আল্লাহ, খ্রিস্টানরা যেমন ভালোবাসা দিবস করে অন্যায় কাজ করে ভালোবাসার নাম নিয়ে, আমরা ভালোবাসা আল্লাহ নবীকে, নবীর ভালোবাসা দিবস মিলাদুন নবী করে না। আমাদের দেশের কিছু অবুঝ ভাই জাহেলেরা নবীর দিবসকে তারা ভালোবাসে না, তারা অর্থাৎ তাদেরকে সদকা ফেতরার টাকা দিলেই ভালোবাসে, কিন্তু নবীর মিলাদকে তারা ভালোবাসে না। তোরা এ কি করিলি, আল্লাহর কোরআন বাদ দিয়া মন্দির গীতা পাঠ করিলি। তোরা কি করিলি, নবী অলি আউলিয়ার মাজার ভাঙ্গিয়া মন্দির পাহারা দিলি। তোরা কি করিলি, অলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া তোরা মন্দির পাহারা দিলি। রব্বুল আলামিন খাস করে আমাদের কবুল আর মঞ্জুর করে দাও। তোরা মসজিদের মধ্যে অন্যায় করে মাঠে আসা বাঁশ দিয়া মানুষকে মারে ফেলালি। রব্বুল আলামিন দয়া করে মদিনার ইসলাম তুমি চালাও। রব্বুল আলামিন ইমাম মাহাদি আসা পর্যন্ত মদিনার ইসলাম, মক্কার ইসলাম চালাবার ব্যবস্থা করে দাও। আল্লাহ, শিয়া বাটপারদের ইসলাম আমরা মানি না, মানব না। যারা গাঁজাখোর নবীদেরকে গালি দেয়, সাহাবাদেরকে গালি দেয়, নবীদেরকে যারা অর্থাৎ নবীদের ভুল ধরতে চায়, আল্লাহ এরকম বেয়াদবের থেকে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব বলেন, অযোগ্য পাত্রে এলেম রাখা মানে শুকুরের গলায় মণিমুক্তা রাখার শামিল। ইবনে মাজাহ দুইশো চব্বিশ পৃষ্ঠা, মূল ইবনে মাজার পনেরো পৃষ্ঠার হাদিস। আ আল্লাহ তুমি এদের হাত থেকে তুমি বাঁচাও। আয় আল্লাহ, বদরি সাহাবী ওহুদে ময়দানে দুনিয়ায় যারা তোমার দিন যারা পালন করার জন্য এসেছিলেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব দাও। সকল নবী সাহাবা তাবে তাবে আ তাবে তাবে সালফে সালেহিন মুতাকাদ্দিমিন।